হাজারো শিক্ষার্থীর স্বপ্ন একটি পাবলিক বিশ্ববিদ্যালয় সঠিক দিক নির্দেশনা এবং সঠিক পরিকল্পনার কারণে তুমি কিন্তু তোমার লক্ষ্যে পৌঁছাতে পারো না। সো আজকে আলোচনা করব ঢাকা ইউনিভার্সিটি এ বি সি এই তিনটা ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে কত মার্ক পেলে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে অনার্সে চান্স পেয়ে যাবা। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং ঢাকা ইউনিভার্সিটিতে আলাদা আলাদা পাস মার্ক আছে কিনা এবং পাস মার্কটা কীভাবে ধরা হয়, জিপিএর উপরে মার্কটা কেমন, তাহলে তোমার মোটামুটি একটা ধারণা ক্রিয়েট হয়ে যাবে যে ভাইয়া ঢাকা ইউনিভার্সিটিতে কত মার্ক পেলে মোটামুটি আমি চান্স পাবো। বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী, এই তিন বিভাগের শিক্ষার্থীদের জন্য ওই আজকে কথা বলবো। দেখো ফার্স্ট অফ অল যদি আমরা চিন্তা করি, দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় কত মার্ক পেলে চান্স পাবে, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় কত মার্ক পেলে চান্স পাবে, এটা হচ্ছে প্রথম শর্ত। হচ্ছে দেখো ভর্তি পরীক্ষা পদ্ধতি, এটা আমাকে আগে জানতে হবে। ভর্তি পরীক্ষা পদ্ধতিটা হচ্ছে দেখো এমসিকিউতে ষাট মার্ক থাকে, লিখিততে থাকে হচ্ছে চল্লিশ মার্ক, আমরা সকলেই জানি। এইটার জন্য আমরা সময় পাবো হচ্ছে কয় মিনিট, এই নব্বই মিনিটের হচ্ছে আমাদের ভর্তি পরীক্ষা হয়ে থাকে। এবং জিপিএর উপরে মার্ক হচ্ছে কত, জিপিএর উপরে মার্ক হচ্ছে বিশ। এই টোটাল আমাদের একশো বিশ মার্কের ভর্তি পরীক্ষার উপরে মেধা তালিকা নির্ণয় করা হয়। এই একশো বিশ মার্কই তোমার হচ্ছে ভাগ্য নির্ধারণ করে দিবে অ্যাকচুয়ালি তুমি হচ্ছে একজন ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী হওয়ার সুযোগ পাচ্ছ কিনা। এখন কথা হচ্ছে যে ভাইয়া শুধু এখানে না, তোমাকে আরও কিছু কন্ডিশন মানতে হবে। সেটা হচ্ছে দেখো ভর্তি পরীক্ষায় পাস মার্ক রয়েছে, অন্য অন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো যেখানে পাস মার্ক নেই, কিন্তু এখানে তোমাদের আলাদা আলাদা পাস মার্ক রয়েছে। দেখো এমসিকিউতে তোমাকে ষাটের মধ্যে চল্লিশ পেতেই হবে, মানে ষাট মার্কের মধ্যে চল্লিশ পেতেই হবে। লিখিত তো দেখো চল্লিশের মধ্যে তোমাকে বারো পেতেই হবে। এবং মোট পাস, মোট আবার একটা পাস মার্ক প্রয়োজন হবে, সেটা হচ্ছে একশোর মধ্যে তোমাকে চল্লিশ মার্ক পেতেই হবে, যেটা প্রত্যেকটা ইউনিভার্সিটিতে সেম, যে একশো মার্কের মধ্যে চল্লিশ মার্ক পেতেই হয়। কিন্তু আলাদা আলাদাভাবে তোমাকে এইভাবে কিন্তু কন্ডিশন মেনে কিন্তু কী করতে হবে, পাস করতে হবে। এটা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ, ঠিক আছে। তোমার হচ্ছে এমসিকিউতে চল্লিশ ষাটে চল্লিশ পেতে হবে, লিখিততে হচ্ছে চল্লিশ মার্কের কোশ্চেন থাকবে, সেখানে তোমার বারো পেতেই হবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স মার্ক, এখন দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি চান্স পেতে চাও ইউনিট থেকে আঠারোশো একান্ন প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে, ষাট প্লাস পেলেই তুমি হচ্ছে চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ অনার্সে। এরপরে বি ইউনিট দেখো, বি ইউনিট বি ইউনিটে তিন হাজার উনিশটি আসন সংখ্যা রয়েছে, পঁয়ষট্টি প্লাস পেলে চান্স হয়ে যায়। এবং সি ইউনিট বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য এখানে এক হাজার পঁয়ত্রিশটি আসন সংখ্যা রয়েছে, পঁয়ষট্টি প্লাস পেলে হচ্ছে চান্স হয়ে যায়। বিগত বছরে কিন্তু এত মার্ক প্রয়োজন হয় না, মোটামুটি পঞ্চান্ন ছাপান্ন মার্ক হলে কিন্তু চান্সটা হয়ে গেছে। সো এখানে একটু বেশি টার্গেট রাখতে হবে যাতে ভর্তি পরীক্ষায় তুমি একটু ভালো মার্ক পেলে ভালো একটা সাবজেক্টে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবা, বা তুমি তোমার পছন্দের ডিপার্টমেন্টে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবা। সো তোমার টার্গেটটি একটু বেশি থাকা উচিত। সো সেই ক্ষেত্রে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড মানের মার্ক দিয়ে দিচ্ছি তোমাদের, মোটামুটি পঁয়ষট্টি পেলে দেখা যাবে যে তুমি তোমার পছন্দের মতো একটা সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পাবা। বাট এইরকমটা রাখাটাই এই বুদ্ধিমানের কাজ হবে। এর চেয়ে কম বেশি করতে গেলে দেখা যাবে তোমার জন্য কিন্তু একটু কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে, কোনো কারণে তোমার চান্সটা হলো না, বা দেখা গেল আমাদের কোশ্চেন প্যাটার্নটা কী হয়েছে ঢাকা ইউনিভার্সিটি একটু ইজি ছিল, সো সেক্ষেত্রে সবাই হচ্ছে ভালো করছে। আর যেহেতু এবছর তোমাদের সাবজেক্ট প্যাটার্ন করে রেজাল্টটা দিবে, অনেক ছেলেমেয়ের রেজাল্টটা ভালো হবে, অনেকের স্বপ্ন থাকবে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। সো বলা যায় না আসলে যে কী হবে। সো তোমার টার্গেটটা রাখতে হবে কত দেখো, পঁয়ষট্টি প্লাস। এবং আরেকটি কথা হচ্ছে যে ভাইয়া ঢাকা ইউনিভার্সিটির চান্স পাওয়ার টার্ম কার্ড হলো এমসিকিউ। এমসিকিউতে যে শিক্ষার্থী ভালো করবে সেই শিক্ষার্থী হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে। আমরা সকলেই জানি ঢাকা ইউনিভার্সিটিতে আসন সংখ্যার পাঁচ গুণ শিক্ষার্থীদের কি হয়, রিটার্ন খাতা চেক করা হয়। এখন তোমার পজিশন, এখন তুমি যদি এমসিকিউতে ভালো না করতে পারো, সে ধরে নাও ঢাকা ইউনিভার্সিটি এই ইউনিটে এক লাখ শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। সো যারা এমসিকিউতে এক লাখ পরীক্ষা দিচ্ছে, ওই এমসিকিউতে টপ টপ যে দশ হাজার থাকবে, প্রথম এক থেকে দশ হাজার পর্যন্ত মেরিট স্কোর করবে, তাদের হচ্ছে রিটার্ন খাতা চেক করা হবে। অন্যথায় বাকি যে নব্বই হাজার আছে তারা পাস করছে, মোটামুটি ভালো মার্ক পাইছে এমসিকিউতে, তাও কোনো লাভ হবে না, কারণ তাদের রিটার্ন খাতা চেক করা হবে না। সো বুদ্ধিমানের কাজ হবে আগে কোথায় এমসিকিউতে ফোকাস করা, এমসিকিউতে ফোকাস করা, এমসিকিউতে ফোকাস করা। এমসিকিউ ভালো করা মানে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি। কারণ একটা জিনিস চিন্তা করে দেখো, তোমার যদি মনে করো এই ইউনিটে দশ হাজার ছেলেমেয়ের কী হয় খাতা দেখা চেক করা হয়। সো এই ইউনিটে বিগত দু হাজার বাইশ সালে আট হাজার পর্যন্ত যে ছেলেমেয়ে সাবজেক্ট পাইছে, আর প্রতি বছর প্রায় পাঁচ হাজার পাঁচশো প্লাস মানে ছয় হাজার পর্যন্ত ছেলেমেয়ে হচ্ছে সাবজেক্ট পেয়ে যায়। তার মানে তুমি যদি দশ হাজারের মধ্যে আসতে পারো, তোমার চান্স পাওয়ার পার্সেন্ট হচ্ছে ফিফটি ফিফটি পার্সেন্ট, মানে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট সম্ভাবনা হয়ে যায়। তার মানে বুদ্ধিমানের কাজ হবে কি, তোমার আগে এমসিকিউতে ভালো করা। রিটেনে তুমি যেভাবেই দাও না কেন তোমার কিন্তু কি হয়ে যাবে, তুমি একটা মেধা তালিকা পাবাই। রিটেনে তুমি যদি বারো পাও, এমসিকিউতে যদি ভালো করতে পারো, তোমার রিটেন খাতা যদি চেক করে তুমি মনে করো বারো পাঁচ, তাও তোমার পজিশন দশ হাজারের মধ্যে থাকবে। ভাই তোমাকে আগে আমি আবারও বলছি এমসিকিউতে ভালো করতে হবে, এর কোনো বিকল্প নাই। সো এবছর তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, এ বি সি তিনটা ইউনিটের জন্য আলাদা আলাদা আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেটার ফি হচ্ছে অনলি তিনশো টাকা। এই তিনশো টাকা দিয়ে তুমি এ বি সি এই তিনটা ইউনিটের জন্য আলাদা আলাদাভাবে কী করবা, পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া তোমাকে আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে সকলের সাথে অ্যাড করে দেবে, রুটিন দিয়ে দিবে। এখানে প্রায় আশি প্লাস পরীক্ষা হবে, চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা থাকবে, subject final, paper final, final model test. So আমাদের রুটিনটা দেখলেই বুঝতে পারবো যে আসলে আমরা কোন লেভেলের পরীক্ষাটা নিয়ে থাকি। সো কী করতে হবে, অবশ্যই যে যারা ঢাকা ইউনিভার্সিটির স্বপ্ন স্বপ্ন গুনছো, স্বপ্ন বুনছো, সো তোমরা কি করবা, অবশ্যই অবশ্যই ভালো করে এমসিকিউতে ফোকাস করবা ভাই, বি কেয়ারফুল, ঠিক আছে? এমসিকিউ ভালো না করতে পারলে তোমার রিটার্ন খাতা চেক হবে না, তাহলে তুমি কিন্তু এখানেও মুখ থুবড়ে পড়বো ঢাকা ইউনিভার্সিটি। আবার অন্য অন্য যে সকল আমাদের পাবলিক ইউনিভার্সিটিগুলো রয়েছে সেখানে আমাদের কি হবে, সেখানে এমসিকিউতে পরীক্ষা হবে। সো তুমি যদি রিটার্ন নিয়ে প্যানিক হয়ে যাও, তুমি অন্য অন্য ইউনিভার্সিটিগুলোতেও মুখ থুবড়ে পড়বা। তোমার কাজ হবে, বুদ্ধিমান শিক্ষার্থীর কাজ হবে এমসিকিউতে ফলো করা, এমসিকিউতে ভালো করা। রিটার্ন এমনিতেই তুমি যেভাবে লিখে আসো না কেন পাস মার্ক ইনশাল্লাহ ক্যারি করার মতো অ্যাবিলিটি তোমাদের মধ্যে আছে আমি মনে করি, ঠিক আছে? তোমরা পারবা পাস মার্ক ক্যারি করতে। সো এমসিকিউতে গুরুত্ব দাও। আর যারা ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে চাও, দ্রুত যত সম্ভব দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করো, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ।